প্রস্তুত হও, খেলা হবে। সেই ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেছে।
আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে।
নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশীদারিত্বমূলক নির্বাচন।
সহনশীলতা বলতে তাদের মধ্যে কোনো কিছু নেই।
তারা কেউ বিদেশে পালিয়ে যায়নি কিংবা গা ঢাকা দিয়ে রাজনীতি ছাড়েননি, বরং বারবার কারাগারে গিয়েছেন, পুলিশের নির্যাতন সহ্য করে আবার ফিরে এসেছেন রাজপথে। দলের ব্যানার টানিয়ে কর্মীদের পাশে দাঁড়িয়েছেন, দলকে বাঁচিয়ে রেখেছেন। এসব ত্যাগী নেতা শুধু BNP সম্পদ নন, তারা বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র পুনরুত্থানের এক একটি জীবন্ত অধ্যায়। গত সতেরো বছরে ধুঁকতে ধুঁকতে প্রায় নিঃশেষ হয়ে যাওয়া বিএনপির ঢাল হয়েছিলেন একজন নেতা। তিনি বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির চরম দুঃসময়ে যখন কথা বলার কোনো নেতার দেখা মেলেনি, তখনও নানা ইস্যুতে সরব থেকেছেন তিনি। যখন কোনো কেন্দ্রীয় নেতাই রাজপথে ছিলেন না, তখনও তিনি ছিলেন। কখনো মাত্র দু চারজন নেতাকে নিয়ে রাস্তায় নেমে মিছিল করেছেন, হরতাল পালন করেছেন। আবার কখনো দিনের পর দিন তালাবদ্ধ বিএনপির কার্যালয়ে গৃহবন্দী হয়ে থেকেছেন, তবুও অফিস ছেড়ে যাননি। গ্রেফতার হয়েছেন বারবার, মুক্তি পেয়ে কারাগার থেকে ফিরে এসেছেন নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে। বলা হয়, রুহুল কবির রিজভী তার গোটা জীবনটাই উৎসর্গ করেছেন বিএনপির জন্য।
বাংলাদেশের রাজনীতিতে মুক্ত চিন্তা যারা করেন তাদের প্রতি আঘাত।
কারাগারে KHALEDA ZIA আর নির্বাসিত তারেক রহমান, ছিল না সাহসী নেতাকর্মী কিংবা নেতা। নেতৃত্বহীন এমন একটি দলকে গেল সতেরো বছর বয়ে নিয়ে গেছেন একজন আদর্শ রাজনীতিবিদ। তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলা হয় তিনি ছিলেন বিএনপির প্রতিচ্ছবি। দেশব্যাপী বিএনপির যত বিক্ষোভ, আন্দোলন কর্মসূচি হয়েছে সবগুলোতেই তিনি নেতৃত্ব দিয়েছেন। তাই তো পরিচ্ছন্ন রাজনীতিবিদ হয়েও বারবার হামলা মামলার শিকার হয়েছেন, গ্রেফতার হয়েছেন বারবার। দুই হাজার তেইশ সালে দশ ডিসেম্বর ঢাকায় গণসমাবেশের আগে তাকে গ্রেফতার করে দীর্ঘ সময় আটকে রাখা হয়। বিভিন্ন সময় তার গাড়ি ভাঙচুর ও রাজনৈতিক কার্যক্রমে বাধা ছিল নিয়মিত ঘটনা। তবুও থামানো যায়নি মির্জা ফখরুলকে।
ভোটাধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন চলবে।